আসসালামু আলাইকুম viewers, welcome back to my page Tamaz BD. আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আজকে আপনাদের কিছু টিকলি কালেকশন দেখাবো।
আপু দেখে দিয়ে কিন্তু দুই রকমের এটা কিন্তু দেখতে।
অনেকেই কিন্তু বর্তমান ইয়াররিংসের সাথে ম্যাচ করে টিকলি পছন্দ করেন। আজকের ভিডিও কেউ মিস করবে না। এইরকম প্রত্যেক কালারের টিকলি কিন্তু আজকের এই ভিডিওতে দেখাবো, হয়তো আরও একটি ভিডিও করব, তো অবশ্যই ভিডিওগুলো দেখবেন, তাহলে আপনাদের পছন্দ অনুযায়ী এইরকম গর্জিয়াস গর্জিয়াস ইয়াররিংসের সাথে ম্যাচ করে টিকলি পেয়ে যাবেন। ফার্স্ট কালেকশন দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন ব্ল্যাক কালারের মধ্যে রয়েছে।
এবার যে রিংগুলো দেখাচ্ছি এগুলো অনেক এসেছে, আর এগুলো আমরা বেশি এনেছি কারণ এই ডিজাইনটা সুন্দর, প্লাস এটার প্রাইস রেঞ্জটাও কম।
এগুলো কিন্তু খুবই ইউনিক প্যাটার্ন প্লাস গর্জিয়াসের মধ্যে রয়েছে। যারা ব্ল্যাক ইয়াররিংস নেবেন তারা কিন্তু সেটার সাথে ম্যাচ করে ব্ল্যাক টিকলি নিতে পারেন। এটা প্রাইস পড়বে মাত্র পার পিস মাত্র 250 টাকা করে।
নর্মালি আমাদের ডায়মন্ড কাটের রিং এর
এই টিকলিগুলোর প্রাইস পড়বে মাত্র 250 টাকা পার পিস। ব্ল্যাক কালারের মধ্যে গর্জিয়াস একটি টিকলি দেখাচ্ছি, এটা প্রাইস পড়বে মাত্র 300 টাকা। লিপ কালারের মধ্যে দেখাচ্ছি, এগুলোর প্রাইস পড়বে পার পিস মাত্র 250 টাকা করে। আরও কিছু ইউনিক ডিজাইন দেখাচ্ছি, অলিভ কালারের মধ্যে রয়েছে, এটা প্রাইস পড়বে মাত্র পার পিস 250 টাকা করে। এই টিকলিগুলোর প্রাইস পড়বে পার পিস মাত্র 250 টাকা করে। ইউনিক আরও একটা কালার দেখাচ্ছি, লেমন কালারের মধ্যে রয়েছে, এগুলো প্রাইস পড়বে পার পিস মাত্র 250 টাকা করে। এই টিকলিগুলোর প্রাইস পড়বে পার পিস মাত্র 250 টাকা করে। লেমন কালারের মধ্যে আরও কিছু গর্জিয়াস টিকলি কালেকশান দেখাচ্ছি, এগুলো কিন্তু অনেক বড় সাইজের মধ্যে রয়েছে। যাদের কপালে একটু বড় আর যারা একটু বড় টিকলি পছন্দ করেন তারা এগুলো পারচেস করতে পারেন। প্রাইস পড়বে মাত্র 300 টাকা করে পার পিস। এগুলো প্রাইস পড়বে পার পিস মাত্র 250 টাকা করে। পার পিস মাত্র 250 টাকা করে। বেবি পিঙ্ক কালারের মধ্যে টিকলি দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন, এগুলো প্রাইস পড়বে পার পিস মাত্র 250 টাকা করে। আরও কিছু ডিজাইন দেখাচ্ছে সেম কালারের মধ্যে, প্রাইস পড়বে 250 টাকা করে পার পিস। আরও কিছু ডিজাইন দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন কতটা গর্জিয়াস, এগুলো প্রাইস পড়বে পার পিস মাত্র 250 টাকা করে। আরও কিছু ডিজাইন দেখাচ্ছি বেবি পিঙ্ক কালারের মধ্যে, প্রাইস পড়বে পার পিস মাত্র 250 টাকা করে। বেবি পিঙ্ক কালার মধ্যে আরও কিছু ডিজাইন দেখাচ্ছি, এগুলো প্রাইস পড়বে পার পিস মাত্র 250 টাকা করে। পিঙ্ক কালারের মধ্যে আরও কিছু ডিজাইন দেখাচ্ছি, একটু গর্জিয়াসের মধ্যে রয়েছে, এগুলো প্রাইস পড়বে মাত্র পার পিস 250 টাকা করে। আরও একটা গর্জিয়াস টিকলি দেখাচ্ছি বেবি পিঙ্কের মধ্যে, এটা প্রাইস পড়বে মাত্র 300 টাকা। এগুলো প্রাইস পড়বে মাত্র পার পিস 250 টাকা করে। আরও কিছু টিকলি দেখাচ্ছি সি গ্রিন কালারের মধ্যে, দেখতে পাচ্ছেন ইউনিক ডিজাইনের মধ্যে রয়েছে, এগুলো প্রাইস পড়বে পার পিস মাত্র 250 টাকা করে।
এই টিকলিগুলোর এক একটা প্রাইস পড়বে হচ্ছে 450 টাকা।
ফার্স্টে একটু লাইট কালার যেটা সি গ্রিনের মধ্যে ওইগুলো দেখিয়েছিলাম, এখন যেটা দেখাচ্ছি এগুলো হচ্ছে একটু ডিপের ভিতরে, ডিপ সি গ্রিন। তো এগুলো প্রাইস পড়বে পার পিস মাত্র 250 টাকা করে।
তারই ব্রেসলেট খালি হয়েছে, ব্রেসলেটের গিফটটা দাও।
সি গ্রিন কালার মধ্যে আরও কিছু ডিজাইন দেখাচ্ছে, এগুলো প্রাইস পড়বে পার পিস মাত্র 250 টাকা করে। এই টিকলিগুলোর প্রাইস পড়বে পার পিস মাত্র 250 টাকা করে। এগুলো একটু লাইট সি গ্রিনের মধ্যে রয়েছে।
আজকে ভিডিও লাস্ট কালেকশন দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন এটা সি গ্রিন কালারের মধ্যে রয়েছে। প্রাইস পড়বে পার পিস মাত্র 250 টাকা করে। সো ভিউয়ার্স, আমাদের শপ টাইম হচ্ছে Tamaz BD, shop number 5253, new hope shopping complex, Senpara, Mirpur 10, Dhaka 1216। আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে 01757139481। তো যারা যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে দিবেন, যারা যারা আমাদের পেজটি এখনও ফলো করেনি ফলো করে দিবেন। তো এতক্ষণ আমার ভিডিও দেখার জন্য ধন্যবাদ।